গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে খুব ভালো আছি। দেখেন আমার দোকানের সামনে এত মজার মজার মাছ উঠেছে যে সে সন্ধ্যার আগ মুহূর্তে, আসরক্তর পর সন্ধ্যার আগ মুহূর্তে আমার দোকানের সামনে এত লোকের ভিড়। এই যে নতুন টাটকা মাছ নদীর থেকে নিয়ে আমার দোকানের সামনে এসে বিক্রয় করছে। এই ফুটেজটা আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। প্রায় সাত আট কেজি মাছ হবে, আটশো টাকা দিয়ে মাছটা ক্রয় বিক্রয় হলো। আসলে খুব মজার মাছ। আমি আপনাদের বলেছি যে আপনারা এখানে আসবেন, আপনাদেরকে আমরা চলন বিলের সেই রূপালী মাছ দিয়ে চেলা, পাতাশি, খৈরে অনেক রকমের মাছের আমাদের এখানে আনাগোনা হয়েছে। পানি কমা ধরেছে, গরমও পড়েছে, মাছেরও আমদানি বেড়েছে। আপনারা অবশ্যই আসবেন আমার এখানে ঘুরতে বেড়াতে।
কি ভিডিও করবে? এই
কয় কেজি হতে পারে?
দেখি দেখি
এই মাছ সাড়ে তিনশো টাকা দিয়ে দিয়ে দিই। দেখছেন মাছ
কিসের ইউটিউবের ভিডিও চলতেছে?
নেতারা একদিন না খাওয়া ছিল।
সত্তর পনেরো বা কত বেচলে?
দেখতে পাচ্ছেন আমাদের সেই চলন বিলের নদীতে কত সুন্দর সুন্দর চিতল মাছ। এই দেখেন, সেই আপনার কেউ ইচা বলে, কেউ চিংড়ি মাছ বলে। এই মাছগুলো, এই মাছ কটা আড়াইশো টাকা দিয়ে আমার এক দুলাভাই কিনলো, আড়াইশো টাকা চিংড়ি মাছ মানে ইচা মাছ। দেখেন অনেক চিতল মাছ উঠেছে, একবার টাটকা সন্ধ্যার আগ মুহূর্তে মেরে নিয়ে আসছে। আপনারা অবশ্যই আসবেন আমাদের এখানে ঘুরতে বেড়াতে। অনেক মজার মাছ, দেখলেই একবার মন প্রাণ জুড়িয়ে যায়। এই দেখেন এই মাছটা, এই চিংড়ি মাছ আড়াইশো টাকা দিয়ে বিক্রয় হলো।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার।
মন ভোলায় রে।
এই দেখেন সন্ধ্যার আগ মুহূর্তে মজার মাছের বাজার লেগেছে আমাদের সেই চলন বিলের প্রাকৃতিক। আমার দোকান, আমার দোকানের সাথেই, আমার দোকানের সামনেই মাছ বাজার বসে। সন্ধ্যার আগ মুহূর্তে অনেক লোকের সমাগম, অনেক মাছ উঠেছে। চিতল মাছ, পাবদা মাছ, র্যাক মাছ, আইকর মাছ, অনেক মজার মজার মাছ উঠেছে, চেলা মাছ, পাতাশি মাছ। তাই আপনারা আমাদের বাসায় অবশ্যই ঘুরতে বেড়াতে আসবেন সেই চলন বিল বিলদহর বাজারে।
এবার মনে হচ্ছে এবার মনে হচ্ছে এবার মনে হয় শীতল বেশি।
আরে থালা তোলো, এই শীতল করে থালা তোলো ভাই। আমরা
হ্যাঁ
তুলবেন, আমি তুলবেন।
তিনশো দাম
মাথায় বিয়ে কমে গেল কেন লোক দেখি।
দেখি, দেড়শো হলে দেড়শো দেওয়া নেবি কেজি। হ্যাঁ, এগুলোর কেজি কত নেবেন? নিম্নে ছ কেজি মাছ আছে। আরে পাইকের হয় এক গাদি হয় মনে হয় এক এক মাছ। আরে ভাই একদম ছোট গাছ।
সাড়ে সাতশো।
কি কেজি দুশো টাকা। দেখছে না এই মাছ হয়তো কিছু রাত কিনা সাড়ে সাড়ে কেজির মাছ।
ও সে কার পানে আজ হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভোলায় রে।
কালকে আমি চার পালি উড়াইছি। এটা হাজার তিনশো টাকা। আজকে না আজকে মাছের ওই মাছ হবি না।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সেই টাটকা মাছ, চেলা মাছ, আইকর মাছ, র্যাক মাছ এবং চিতল মাছও আছে, আছে কাতল মাছ আছে, অনেক হরেক রকম মাছ আছে। সেই মাছ প্রায় দুই কেজির মতো মাছ হবে। বিক্রয় হলো চারশো টাকা দিয়ে। আমার কিন্তু খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে জানি না। অবশ্যই যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখেন মজার মজার মাছ কিনতে ঘুরতে বেড়াতে চলে আসবেন আমাদের এখানে। মাছ যদি আপনারা খেতে চান অবশ্যই আসবেন, আপনাদের আপনাদের এই চলন বিলের মাছ দিয়ে আপ্যায়ন করব। আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের বন্ধুস্থায়ী করে ধরে রাখতে চাই।
ও সে কার পানে আজ হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পর আমার মন ভোলায় রে।
অনেক সুন্দর সুন্দর মাছ ওঠে আমাদের এই বিলদহর বাজারে, চলন বিলের প্রাণকেন্দ্রে। দেখছেন যে চিতল, লসি, কাতল, অনেক প্রকার মাছ আসে। সেই নদীর মাছ যেমন দেখতে মজা তেমন খাওয়ার মজা। যারা এই তরতাজা এই নদীর মাছ, চলন বিলের মাছ খেয়েছেন তারাই উপলব্ধি করতে পারবেন যে আসলেই কত স্বাদের মাছ। আপনাদের বারবার বলছি, আপনারা অবশ্যই আমাদের এই চলন বিলে ঘুরতে বেড়াতে আসবেন, মাছ কিনতে আসবেন, মাছ দিয়ে আপনাদের আপ্যায়ন করবো সেই জন্য আসবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর মাছ। আর এই মাছ দেখার জন্য, কেনার জন্য কোনো অনেক লোক আমাদের এখানে আসে, অনেক দূর দূরান্ত থেকে সিএনজি নিয়ে আসে, হুন্ডা নিয়ে আসে, ঘুরতে বেড়াতে আসে। জানে যে সব সময় মাছ পাওয়া যায়, এই জন্য চলে আসে। আপনারা অবশ্যই আসবেন।
লুটিয়ে যায়
আর যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি আপনাদের সাথে নিয়ে একটি ভালোবাসার ছাদ তৈরি করতে চাই, মানুষের জন্য কিছু করতে চাই, এই জন্যই আমার চ্যানেলটি করা। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে পাশে রাখবেন, আমি আপনাদের পাশে ভালোবাসার মায়া বেঁধে রাখতে চাই।
মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পর আমার মন ভোলায় রে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই ভালো থাকবেন, অবশ্যই নিজেকে ভালো রাখবেন, পাড়া প্রতিবেশীকে ভালো রাখবেন, সদা সর্বদা খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো সময়। আল্লাহ হাফেজ।
মন ভোলায় রে। ও সে কার পানে আজ।